আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম salad বানাতে। সালাদের উপকারিতা অনেক, তাই রোজকার তালিকায় অবশ্যই salad রাখার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। নিয়মিত salad খেলে চোখের নানা সমস্যা দূর হয়, এর সঙ্গে দৃষ্টিশক্তি উন্নত হয়। শরীরে ক্যালোরির মাত্রা কম করতে সাহায্য করে salad. শরীরে ফাইবারের প্রয়োজনীয়তা অনেক, তাই সালাদে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা আমাদের শরীরে এনার্জি বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও সালাদের মাধ্যমে প্রচুর সবুজ উপাদান আমাদের শরীর পায়, তাই অন্যান্য সমস্ত উপকারিতার পাশাপাশি সবুজ উপাদান আলাদা করে আমাদের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। যাদের অনিদ্রার সমস্যা রয়েছে তাদের জন্য দারুণ উপকারী আসলে salad. নিয়মিত খেলে ঘুম ভালো হয় বলে মত বিশেষজ্ঞদের। এছাড়াও ভারী কোনো খাবার খেলে আমাদের হজমের অনেক সময় সমস্যা দেখা দিতে পারে। হজম প্রক্রিয়াকে সঠিক রাখতেও সাহায্য করে salad. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে salad এবং নিয়মিত খাবারের তালিকায় salad রাখলে তা আমাদের পেশিগুলোকেও সচল রাখতে সাহায্য করে বলে মত বিশেষজ্ঞদের। এছাড়াও আরও অনেক উপকারিতা আছে সালাদের, তাই রোজকার খাবারের তালিকায় আমাদের অবশ্যই salad আইটেমটি রাখা উচিত।